আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেক বছর এক থেকে দুইবার ধান চাষ করতে হয়। আমরা যারা গ্রামে থাকি তারা অবশ্যই জানি আমরা কখন কোন সময়টাতে ধানগুলো চাষ করি। তো মূলত আমরা সকাল ভোরে উঠেই আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পাওয়ার টিলার আছে, এই পাওয়ার টিলারটা নিয়ে আমাদের আজকে যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের জমিগুলো প্রস্তুত করা, ধান চাষের জন্য জমিগুলো প্রস্তুত করতে হবে। সে কারণে আমরা সকাল ভোরে এসেই আমরা এই পাওয়ার টিলারটা বের করতেছি, কারণ আমাদের আজকে নিজেই এই হাল চাষ করতে হবে। যদিও আমি এই পাওয়ার টিলারটা চালাইতে পারি না, আর স্টার্ট দেওয়া তো অনেক দূরে থাকলো, কারণ সকাল ভোরেই, আর সেই সকাল ভোরে হওয়ার কারণে কিন্তু আমি এই পাওয়ার টিলারটা স্টার্ট দিতে পারলাম না। পরে দেখলেন যে আমার বড় ভাই এটা স্টার্ট দিয়ে নিল। তো মূলত আমরা এটার প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের হাল চাষ করার জন্য যে কাদর জমি আছে, এই কাদার জমিতে হাল চাষ করার জন্য প্রথমে আমাদের চাকাগুলো পাল্টাতে হবে। এই রাবারের চাকাটা পাল্টে আমাদের এই লোহার চাকা, যেটা হাল চাষের জন্য পারফেক্ট, এই লোহার চাকা লাগাইতে হবে। লোহার চাকা লাগানো শেষ করে আমরা সোজা চলে আসলাম আমাদের যে জমিতে ধান চাষ করব সেই জমিতে। আমরা দুই থেকে তিন দিন আগে পানি দিয়ে নিছিলাম, আর আমরা এটা দেখে নিচ্ছি যে আমাদের এই জমিগুলোতে কোন কোন জায়গায় ইঁদুরের গর্ত আছে আর এই গর্ত দিয়ে পানি নেমে যায়। সে কারণে কিন্তু আমরা দুই থেকে তিন দিন আগে পানি দিয়ে জমিগুলো ভিজিয়ে রাখছিলাম। তো মূলত আমাদের আজকে এই জমিগুলোই চাষ করে ধান রোপণ করতে হবে। সেই কারণে জমির চারপাশের সীমানা দিয়ে আমি আগে কাদা দিয়ে নিচ্ছি, যাতে আমাদের এই জমিটাতে ভালোভাবে পানি বেজে থাকে। আপনাদের একটা কথা বলে রাখি, আমরা যে জমিতে ধান চাষ করতেছি এই জমিতে সাধারণত বন্যার সময় পানি ওঠে। তো এই বছরে আমাদের এই জমিটাতে বন্যা আসেনি, আর পানি না ওঠার ফলে কিন্তু আমাদের যে দেখলেন যে ইঁদুরের গর্ত দিয়ে পানিগুলো নেমে যাচ্ছে, এটা মূলত এই বন্যা না আসার কারণে। বন্যার পানি যদি আমাদের জমিতে উঠতো তাহলে কিন্তু এই ইঁদুরগুলো আপনার জমির কাতিতে থাকতে পারতো না, তারা পানির কারণে কিন্তু মারা যাইতো। আর আমি এদিকে দেখে নিচ্ছি যে আমি ধান রোপণ করতে পারি কি না, এটা যেহেতু প্রথম আমি ধান রোপণ করতেছি, তবে ভালো লাগতেছে।